বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার শ্রীপুর উপজেলাধীন নাকোল ইউনিয়নের নাকোল গ্রামে। শ্রীপুর সদর থেকে ১৫ কিলোমিটার পূর্বে ১৯০১ সালে প্রতিষ্ঠিত হয় নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় বিদ্যালয়ের যাবতীয় ডকুমেন্ট পুড়িয়ে ফেলা হয়। প্রথম সভাপতি ছিলেন বাবু রায়চরণ সাহা। ১৯০১ সালের ১ জানুয়ারি ৩৩ শতক জায়গার উপরে বাঁশখুঁটি দিয়ে স্কুলটি প্রতিষ্ঠা করা হয়। প্রথম প্রধান শিক্ষক ছিলেন অমল কৃষ্ণ মজুমদার। পরবর্তীতে ভবেন্দ্রনাথ ভট্টাচার্য, হরিদাস ব্যানার্জি, অমল লাল চন্দ্র, কান্তিভূষণ মল্লিক, নৃসিংহ প্রসাদ, ধীরেন্দ্রনাথ রায়, মাহবুবুল হক, চৌধুরী মুজাম্মেল হোসেন, মোহাম্মদ রকিবুল ইসলাম, মোহাম্মদ বদরুজ্জামান বিশ্বাস, সরোজ কুমার শিকদার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। এই স্কুল থেকে প্রথম ম্যাট্রিকুলেশন পাশ করেন শ্রীশচন্দ্র, পূর্ণচন্দ্র সিংহ, তারাপদ সান্যাল, আব্দুল জব্বার, আকমাল হোসেন মিয়া ও এবাদত হোসেন খান। স্কুলটি প্রতিষ্ঠাকালীন সময়ে বাবু সুশীল সাহা, দ্বিজেন্দ্রনাথ সাহা, ওয়াহেদ উদ্দিন মিয়া, আজিজুর রহমান মিয়া, মাহতাবউদ্দিন মিয়া বিশেষ ভূমিকা রাখেন। বর্তমানে স্কুলে জায়গার পরিমাণ ৭.৮ একর। বিদ্যালয়ের মোট শিক্ষার্থী ৮ শতাধিক, বিভাগ ৩টি, শিক্ষক ১১ জন, খণ্ডকালীন শিক্ষক ৭ জন, কর্মচারী ৭ জন। কবি গোলাম মোস্তফা এবং কবি ফররুখ আহমেদ এই বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। বন্ধুরা, আপনারা এতক্ষণ যে মাগুরা জেলার শ্রীপুর উপজেলাধীন নাকোল ইউনিয়নের যে নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়টি দেখলেন, এই বিদ্যালয়টি ১৯০১ সালে প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রতিষ্ঠা লগ্ন থেকে ১৯০১ থেকে এখন ২০২৫, বুঝতেই পারছেন যে এটা ১২৪ বছর অতিক্রম করেছে। এই স্কুলের বর্তমান সভাপতি মির্জা ওয়ালিদ হাসান শিপন, তার সাথে আমরা এখন কথা বলছি। আমরা এই স্কুলের ভবিষ্যৎ পরিকল্পনা, এই স্কুলের ঐতিহ্য নিয়ে তিনি কি ভাবছেন, আমরা এখন সেটাই জানতে চাই।
১৯০১ সালে প্রতিষ্ঠিত নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে হাজার হাজার ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী দেশ বিদেশে সুনামের সাথে কাজ করছে। আমরা এই বিদ্যালয় নিয়ে যেটা চিন্তা করছি সেটা হচ্ছে যে এই বিদ্যালয়টাকে আমরা অতীতের অনেক অতীতের মতো বাংলাদেশের সেরা একটা বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে চাচ্ছি। এর ভিতরে আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি যে এই বিদ্যালয়ের লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া, শিল্প, সংস্কৃতির বিষয়ে ছাত্রছাত্রীদেরকে সম্পৃক্ত করা, শিক্ষকদেরকে সম্পৃক্ত করা, তার পাশাপাশি এই বিদ্যালয়ে আমরা সর্বশেষ যেটা কাজ করছি, আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এই বিদ্যালয়ে একজন বিশেষজ্ঞ এই বিদ্যালয়ে 10টি ক্লাব গঠন করার কাজ করছেন। সেই ক্লাবগুলো হচ্ছে যে math club, science club, sports club, cultural club, এরকম 10টি ক্লাব গঠনের কাজ করছেন। এই ক্লাব গঠনগুলোর মধ্য দিয়ে পাঠ্যপুস্তকের পাশাপাশি অন্যান্য কারিকুলামের ব্যাপার নিয়ে আমরা এটাকে আগামী দিনে যাতে দেশের সেরা একটা বিদ্যালয়ে পরিণত হয় সেজন্য আমরা কাজ করছি। যদিও আমাদের বিদ্যালয়ের যথেষ্ট সীমাবদ্ধতা আছে।
আমরা দেখলাম যে এই স্কুলে স্কুল ম্যাগাজিন প্রকাশিত হয়। মাগুরার খুব কম স্কুলেই স্কুল ম্যাগাজিন প্রকাশিত হয়, এটা একটা ভালো দিক। তো এই স্কুল ম্যাগাজিনটাকে চালু করার বা প্রত্যেক বছর নির্দিষ্ট নামে একটি ম্যাগাজিন ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য, সাহিত্য সংস্কৃতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার কি কোনো পরিকল্পনা আছে?
এক্স্যাক্টলি, খুব ভালো প্রশ্ন করলেন। আমি একটু আগে বললাম যে শুধু ম্যাগাজিন না, আমরা এইখানে এই বিদ্যালয়টাকে আমরা ভাবছি যে একটা শিক্ষাবে পরিণত করতে চাচ্ছি। আমরা এই বিদ্যালয়ে আপনার প্রতি বছর তো ম্যাগাজিন প্রকাশ করবই, পাশাপাশি অন্য অন্য বিদ্যালয়, দেশের সেরা বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীদেরকে এখানে কালচারাল প্রতিযোগিতারও আয়োজন করব, ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করব, ডিবেটিং ক্লাবের ডিবেটের আয়োজন করব, সায়েন্স ফেয়ারের আয়োজন করব, আমরা নিজেরাই হোস্ট হয়ে আয়োজন করব। এবং আপনারা শুনলে অবাক হবেন যে আমরা সেই পদক্ষেপগুলো অলরেডি গ্রহণ করেছি এবং আমরা এটা নিয়ে জোরে সোরে কাজ শুরু করছি। একটা ঐতিহ্যবাহী স্কুল, অনেক বড় একটি স্কুল, 1000 ছাত্রছাত্রীর স্কুল, সেই স্কুলে আমরা বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান কমিটি আমরা যেটা পাইছি সেটা আপনার বাস্তবতায় বলতে হয় যে একটা শূন্য ফান্ড দিয়ে শুরু করেছি। এমনকি আমরা বর্তমান সময়ে স্কুলের শিক্ষক কর্মচারীদের 6 মাসের বেতন পর্যন্ত বাকি আছে, এরকম একটা অবস্থায় আমরা এই স্কুলের দায়িত্ব গ্রহণ করেছি। আমরা আশা করতেছি এই আমরা আমাদের সীমাবদ্ধতাটা কাটিয়ে উঠব। ম্যাগাজিন শুধু প্রকাশ করব না, খেলাধুলা অন্য কিছুতে আমরা বাংলাদেশের সেরা স্কুলগুলোর সাথে কম্পিট করব এবং আমরা এর ভিতরে কিছু দেশের বাইরের সংস্থার সাথেও যোগাযোগ করছি যে স্কুলের ভিউ এক্সচেঞ্জের জন্য কাজ করা যায় কিনা, সে লক্ষ্যে আমরা কাজ করছি।
আমরা আশা করি আপনার হাত ধরে এই স্কুলটি বাংলাদেশের একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে। Soptok Media র পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আমরা এখন কথা বলছি নাকোল স্কুলটি, যার একেবারে যিনি কাণ্ডার হিসেবে দায়িত্ব পালন করছেন, প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব পালন করছেন, অভিভাবকের দায়িত্ব পালন করছেন, তিনি হলেন অত্র মহাবিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব শেখ আব্দুল মান্নান। এখন স্কুলের যে আভ্যন্তরীণ পরিবেশ, তার শিক্ষক মণ্ডলী, তার সহযোগিতা, তার মনিটরিং, সব কিছু মিলে তার যে এই স্কুলের কার্যক্রম এবং তার পরিকল্পনা এবং তার স্বপ্ন স্কুলকে নিয়ে, সেটাই আমরা জানতে চাই। স্যার,
আমি নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আব্দুল মান্নান। আমি 2024 সালের 8ই এপ্রিল অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি। আমার সভাপতি সাহেব বলে গেছেন যে এখানকার আর্থিক অবস্থার কথা, যেটা আসলে ভাবার মতো নয়। বা আমি অন্য বিদ্যালয় থেকে যখন এখানে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেছি, আমারও একটা ধারণা ছিল এই বিদ্যালয় সম্পর্কে যে উচ্চ মানসিকতা সম্পর্কে একটা ধারণা ছিল, কিন্তু ভিতরে যখন আমি দায়িত্ব নিয়েছি তখন সেই ধারণাটা আসলে পাল্টে গেছে। তো যাই হোক, হেডমাস্টার হিসেবে আমার দায়িত্ব, কর্তব্য, স্বপ্ন এগুলো আমি যেভাবেই থাক, যদি কোনো কিছু শুরু করা যায় সেটা নিশ্চয়ই শুরু করতে পারলে এক সময় হয়তো শেষ হবে। তো আমি আসার পর যেভাবেই হোক এই পরীক্ষা, দুটো পরীক্ষা গেছে, প্লাস এই 2025 সালের ভর্তি কার্যক্রম এখান থেকে আমি ছাত্রদের বেতন দিতে পেরেছি, তিনটে বোনাস দিয়েছি। আমার স্বপ্ন হচ্ছে একটা, আমার সভাপতি যেন মহাত, যেখানে আমার এখন এই বিদ্যালয়ের পুরাতন দুটি ভবন অচিরেই দেখা যাচ্ছে জরাজীর্ণ অবস্থায় পরিণত হবে। বিশেষ করে তাদের ছাদের অবস্থা এখন ইট সুরকি বালি খুলে পড়ছে। নতুন যে বিদ্যালয়টি হয়েছে ওটা চারতলা হলে পরে কিছুটা সংকুলন হবে। আমার যে একটা এখানে অডিটোরিয়াম করার স্বপ্ন আছে, শহীদ মিনারটা ওখানে আছে, ওর এই পাশে দিকে এনে আরো একটু বড় সড়ো করে করার স্বপ্নটা আমার আছে। স্মৃতিস্তম্ভ আমার সভাপতি সাহেব বলেছেন, সেটাও আমার একটা প্ল্যান ছিল। বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের জন্য একটা, বিশেষ করে শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য একটা সাইকেল গ্যারেজ নির্মাণের পরিকল্পনা আছে। অদূর ভবিষ্যতে এখানে খেলাধুলার পাশাপাশি বিভিন্ন ক্লাব, যেমন সায়েন্স ক্লাব, সায়েন্স ফেয়ারও আমরা এখানে আয়োজন করতে পারি। এখানে বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করতে পারি। পার্শ্ববর্তী বিদ্যালয়গুলোকে আমরা সেখানে হোস্ট হয়ে তাদেরকে এখানে এনে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করতে পারি। ইতিমধ্যে আমাদের সভাপতি মহোদয় খেলাধুলার দিকে নজর দিয়েছেন। উনি বিভিন্ন মন্ত্রণালয় থেকে ক্রীড়া সামগ্রী, বিশেষ করে এখানে অনেক সামগ্রী উনি গতকালও এনেছেন। গত মাসের 24 তারিখেও আমরা যখন অনামিকা দাস ক্রীড়া অফিসার ছিলেন, আমরা স্বয়ং মাগুরা থেকে অনেক খেলার সামগ্রী নিয়ে এসেছি, সেটাও আমার সভাপতি মহোদয়ের উদ্যোগেই হয়েছে। সিএন অফিস থেকে আমাকে ফুটবল এবং অন্যান্য ক্রীড়া সামগ্রী দিয়েছে, আরও ভবিষ্যতে পাবো আশাবাদ আমার আছে।
বর্তমানে শিক্ষার্থীরা যে পাঠ বিমুখ, আমাদের ছেলেমেয়েরা পড়াশুনোই করতে চায় না বা করতে চাচ্ছে না, আপনি প্রধান শিক্ষক হিসাবে এই ছাত্রছাত্রীদেরকে পড়ার টেবিলে আনার জন্য আপনার শিক্ষক মণ্ডলীকে নিয়ে আপনি কি কি ভূমিকা রাখতে চাচ্ছেন?
আমার শিক্ষক মণ্ডলীদের দ্বারা আমি মনিটরিং এর জোরদার, বিশেষ করে স্যারদের ফার্স্ট পিরিয়ডে যখন স্যাররা চলে যান আমি তাদের ক্লাস মনিটরিং করছি নিয়মিত, বাচ্চাদের যাদের তাদেরকে আদর্শ হিসেবে গড়ে তোলার জন্য। যারা স্কুল ড্রেস পরে আসে না তাদেরকে তার গার্জিয়ানের ডাকছি, যাদের বিশেষ করে ফিট নাই, চুলগুলো ঠিক নাই, তাদেরকে আমি খাতায় আইডেন্টিফাই করে নিয়ে আসতেছি, তাদেরকে সঠিক পথে আনার চেষ্টা করতেছি। যারা আমি গত কয়েকদিন কয়েকটা ক্লাসে গেছি, ক্লাসগুলো সজ্জিতকরণের জন্য একটা মানে ক্লাসে যখন যাওয়া যাবে তখন বাচ্চারা ওদের দিয়েই কাজগুলো করানো যাবে, সেগুলো শুধু তাদের ওদের একটু মোটিভেট করতে হবে। তা আমি সেইগুলো ওদেরকে দিয়েই আমি কয়েকটা ক্লাস সাজানোর পরিকল্পনা নিয়েছি। সেগুলোকে সুন্দর সুন্দর পিকচার হতে পারে, বীজগণিতের সূত্র হতে পারে, বিভিন্ন ধরনের ইংরেজি ওয়ার্ড দিয়ে লিখতে পারে, সুন্দর সুন্দর কিছু, সেগুলো দিয়ে ওই ক্লাসরুমটাকে সুন্দর করে সাজানোর ব্যবস্থা। শ্রেণীতে প্রত্যেক স্যারে আমি গত বছর যেটা করেছিলাম, যারা এসএসসি ক্যান্ডিডেট ছিল, আমার 134 জন ছাত্রছাত্রী ছিল, আমি 10 জন করে প্রত্যেক স্যারের একেবারে মোবাইল নাম্বার সহ দিয়েছি যে আপনারা এই 10 জনকে মনিটরিং করবেন এবং আপনি মনিটরিং করে আমাকে জানাবেন যে ও আসলে লেখাপড়া করছে নাকি হ্যাঁ হ্যাঁ, গ্রুপ টিচিং।
জি, মানে যাকে বলে গ্রুপ টিচিং আর কি।
সেই গ্রুপ টিচিং এর ব্যাপারটা আমি আশাবাদী এবং আমি গতকালও 3টা ক্লাস অবজারভেশন করছি, সেখানে ওদেরকে একই কথা বলছি যে তোমরা তোমাদের গ্রুপে ভাগ করা হবে, গ্রুপে একজন ভালো থাকবা, সে যদি অনেক আছে, সে যদি ভালো করে, তাদের ভিতর থেকে যদি একজন ভালো করে তাহলে তার দ্বারাই তোমরা ওই গ্রুপটা সবাইকে টিচ দিতে পারো। এভাবে আমার প্ল্যান।
আপনার স্কুলের এ যাবৎকালে সেরা অর্জন?
আমার স্কুলের এ যাবৎকালে সেরা অর্জন, স্কুলের প্রধান অর্জনই থাকে আসলে রেজাল্ট। তা আমি গত বছর পরে সেখানকার রেজাল্টও ভালো, 23টা এ প্লাস পেয়েছিল। এর আগে আমি শুনেছি সর্বোচ্চ এ প্লাস পেয়েছিল 47টা। আর এখানে সেরা অর্জন বলতে এখানে আরো অর্জন এখানে আছে, যেখানে বোর্ড চ্যাম্পিয়ন হয়েছে অনেক গুণী শিক্ষার্থী আছে যারা এখনো রানিং, কয়েকজন ডাক্তার আছেন, কয়েকজন সেক্রেটারি আছেন, যারা বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ের টিচার আছেন, বিভিন্ন জায়গায় তারা দায়িত্ব পালন করছেন।
জি তো বন্ধুরা, আমরা এই স্কুল সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম। আমাদের সভাপতি মহোদয় এবং প্রধান শিক্ষক মহোদয় তাদের স্বপ্নকে জানতে পারলাম। তো আমরা এই নাকোল স্কুল, শতবর্ষী স্কুল, এই স্কুলটাকে নিয়ে আমরা বিশেষভাবে স্বপ্ন দেখছি। মাগুরার সেরা প্রতিষ্ঠান হয়ে উঠুক এই প্রতিষ্ঠানটি। শতবর্ষী নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের এই যে ফুলে ফুলে শোভিত এই পরিবেশ, একেবারে লাল ভবন, বুঝতেই পারছেন, একেবারে ব্রিটিশ সময়ের সেই ভবনটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই ভবনের ছাদটি অবশ্য পরে করা, কিন্তু আগে টিনের চাল ছিল, তাই না? তো টিনের চালা ছিল, কিন্তু এখনও ঐতিহ্য বহন করছে। সেই ঐতিহ্যের সামনেই হরেক রকমের ফুলের সমাহার। আর এই ফুলের ভিতরে এই স্কুলের মূল যে ফুলগুলো, এই স্কুলের ছাত্রছাত্রী। আমরা এখন কথা বলছি এই স্কুলের ছাত্র আরাফাত এবং ছাত্রী নুসরাতের সাথে। আরাফাত, তুমি কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তুমি যে দশম শ্রেণীতে পড়ো, এই স্কুলের একজন কোন ক্লাস থেকে পড়ো এখানে?
আমি 6 থেকেই পড়ছি।
ক্লাস 6 থেকে এখানে পড়ছো। তো এই যে 5টা বছরে এখানে অতিবাহিত করলে, তোমার উপলব্ধি, তোমার স্মৃতি, তুমি সেই স্মৃতির কথা বলো এবং এই স্কুল নিয়ে তোমার গর্বের কথা, অহংকারের কথা জানাও।
আমি যেদিনে প্রথম এই স্কুলে এসেছিলাম আমার কিছুটা ভয় কাজ করছিল, কারণ আমি তবে কেবলমাত্র করোনার মধ্যে এসেছিলাম, কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকারা যেভাবে আমাদের আপন করে নিয়েছে সেটা বলা বাহুল্য। কিন্তু আমরা যখনই কোনো বিপদে পড়েছি বা কিছু করেছি তারা আমাদের সঠিকভাবে বুঝেছেন। আমাদের বাবা মা যেভাবে আমরা কোনো অপরাধ করলে, কোনো কিছু খারাপ কাজ করলে তারা আমাদের বোঝায়, আমাদের মারধর করে, তারা ঠিকই আমাদের সেভাবে গাইড করেছেন এবং আমাদের সকল সময় সঠিক পথে থাকার উপদেশ দিয়েছেন।
আচ্ছা, ধন্যবাদ আরাফাত। এইবার আমরা নুসরাতের কাছে তার উপলব্ধির কথা জানতে চাইবো। তুমি কোন ক্লাস থেকে এখানে ভর্তি হয়েছো?
আমিও ষষ্ঠ শ্রেণী থেকে এখানে পড়ি।
আগে কোন স্কুলে পড়তে?
আগে পড়তাম মাঝাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আচ্ছা, তোমার গ্রাম কোনটা?
রাজধরপুর মাঝাইল।
রাজধরপুর মাঝাইল, এটা কি নাকোল ইউনিয়নের মধ্যে?
জি। জি, না করিনি।
আচ্ছা, তুমি যে ক্লাস 6 থেকে এই স্কুলে পড়াশোনা করছো, তুমি এই স্কুলে প্রাপ্তি মানে কি কি পেয়েছো আর কি কি পাওনি সেটা তোমার কাছ থেকে আমরা জানতে চাই।
স্কুলে পড়ে আমি অনেক কিছুই উপলব্ধি করতে পেরেছি, আর অনেক বিভিন্ন ধরনের সৃজনশীল যে সমস্ত জ্ঞান, যেমন আমরা প্রতি বছর স্কুল থেকে ডিবেট অর্থাৎ বিতর্ক প্রতিযোগিতায় যাই, বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায়, রচনামূলক রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।
আরও আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখান থেকে শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে।
আচ্ছা, তুমি কি ডিবেট করো?
জি।
তোমাদের পড়াশোনার উন্নয়নের জন্য তোমাদের শিক্ষক শিক্ষিকারা কি ধরনের ভূমিকা রাখেন?
পড়াশোনার জন্য শিক্ষা ও শিক্ষিতদের ভূমিকা, এটা ব্যাপক ভূমিকা তারা পালন করে, কারণ তারা যেভাবে ক্লাস নেয়, প্রতিটা ক্লাসে তারা প্রত্যেকটা কনটেক্সট এত সুন্দর করে বুঝাই দেয় যে আমাদের বাড়িতে যে দ্বিতীয়বার পড়লে সেটা পুরোপুরি আমাদের ব্রেনে চলে আসে।
আচ্ছা নুসরাত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমরা এই স্কুলের ফুলের ভিতরে যে ফুলরা বসবাস করে, এখানে ছুটোছুটি করে, আনন্দে তারা খেলাধুলা করে, কখনো পাঠে, কখনো কমন রুমে, কখনো সায়েন্স ল্যাবে, কখনো আইসিটি ল্যাবে, কখনো মঞ্চে। আমার সাথে ছিলেন আমার একেবারে বিশ্ববিদ্যালয়ের আমার ইংরেজি বিভাগের বন্ধু মির্জা নাহিদ হোসেন মিল্টন, এবং পাশেই ছিলেন আরেকজন শিক্ষক। আপনার নাম?
জি না, আমি গভর্নিং বডির জিপি মেম্বার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আল মামুন।
আচ্ছা, আল মামুন ভাই জিবি সদস্য একজন। তো আমরা এই স্কুলের উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করছি।
নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ে বিগত ২৮ বছর আমার চাকরি। তা আমি মানে দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমার যেটা মনে হয়েছে যে আমি আসলে কতটুকু করতে পেরেছি জানি না, কিন্তু আমি আসলে অন্য পেশায়ও যাওয়ার চিন্তা করিনি। এখানে আসার পর ওদের মাঝে আমার মনে হয়েছে যেন আমি প্রাণ ফিরে পাই, এবং আমি কখনো ওদেরকে সন্তানের বাইরে চিন্তা করি না, এবং কোনো বাচ্চাকেই আমি আসলে মানে কারোর প্রতি বিমাতা সুলভ আচরণ করি না। আর ওদের সাথে মিশে আমি চেষ্টা করি যে ওরা যাতে আমাদের ভিতর, ওদের ভিতর থেকে যেন সংকোচটা বের হয়ে ওরা সংকোচ মানে নিঃসংকোচে আমাদের কাছে সবকিছু বলতে পারে। পড়াশুনোর বাইরে ওদের যদি অন্য কোনো চাহিদা থাকে, কখনো ওদের সাথে শাসনের, এবং ওরা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে ভয়ও পায়। আমি শাসনও যেমন করি, আবার ওদের আবদারও পূরণ করার চেষ্টা করি। শিক্ষার পাশাপাশি আমাদের যেমন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আছে, সেগুলোতেও আমরা ওদেরকে মানে উৎসাহ প্রদান করি এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। তা আমরা যেহেতু একটা প্রত্যন্ত অঞ্চলের স্কুল, যদিও স্কুলটা ১২৫ বছরের পুরাতন, তথাপরি আমরা মনে করি যে যদি এলাকায় স্কুলটাকে সরকারিকরণ করা হতো তাহলে হয়তো এলাকাবাসী যেমন উপকৃত হতো, পাশাপাশি ছাত্রছাত্রীরাও অনেক উপকৃত হতো। তার কারণ হচ্ছে যে এখানে আসলে অনেক নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা পড়াশুনো করে, যেটা আসলে কথা বললে দেখা যায় যে ওরা অনেক টাকা পয়সা দিতে অনেক কষ্ট হয়, অনেকের পোশাক আশাকের সমস্যা হয়, নানাবিধ সমস্যা। আমরা হয়তো ব্যক্তিগতভাবে আমরা শিক্ষক মানুষ সেভাবে সহায়তা করতে পারি না, কিন্তু মনে হয় যে মানে সবাই যদি অনেক সজ্জন ব্যক্তি আছে এবং আমার বিদ্যালয় থেকে যারা পাশ করে গেছে আমার প্রাক্তন ছাত্র আছে, তাছাড়াও যেহেতু 125 বছরের স্কুল, অনেকেই ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত, প্রশাসন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে মানে শিক্ষকতা পেশা। গত মানে 2 বছর, গত বছরও আমাদের বিদ্যালয়ের ছাত্র দুইজন প্রশাসন, সরি শিক্ষা ক্যাডারে দুইজন টিচার হয়েছে। তো এইগুলো আমি মনে করি যে আমরা শিক্ষক হিসাবে প্রাপ্তির থেকে এলাকাবাসীর জন্য এটা সবচেয়ে বড় প্রাপ্তি। আর একটা সন্তান মানুষ হওয়া মানে সে শুধু তার পরিবারের জন্য সম্পদ না, একটা দেশের সম্পদ, জাতির সম্পদ এবং এলাকার গর্ব। তো এই দিকগুলো মাথায় রেখে আমি মনে করি যে যদি সবাই এগিয়ে আসে এবং এই স্কুলটার প্রতি নজর দেয়, আমি মনে করি যেমন এখানে আমাদের একটা অডিটোরিয়াম হলে সবাই একসঙ্গে বসে আমরা মত বিনিময় সভা করতে পারি। যেমন বর্ষাকালে এমনি হয়তো আমাদের ফিল্ড অনেক বড় বা ফিল্ডে কিছু সমস্যা আছে, তো এইগুলোর পাশাপাশি যাতে ছেলেমেয়েরা ভালোভাবে খেলাধুলাও করতে পারে, আবার তাদের বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো আছে সাংস্কৃতিক, তারপর হচ্ছে মানে এতে যেমন শারীরিক এবং মানসিক বিকাশ হয়। অনেক বাচ্চাই আছে যে আমরা মনে করি যে ওরা হয়তো কিছু পারে না, কিন্তু আমরা যখন ওদেরকে দিয়ে কোনো কাজ করাতে যাই দেখি যে অনেকের মাঝেই অনেক প্রতিভা আছে, হয়তো কিছু আমাদের কিছু প্রতিবন্ধকতার কারণে আমরা সেগুলো ওদের বিকশিত করতে পারি না। তা আমার মনে হয় যে এইগুলো যদি মানে আপনারা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সাহায্য করার ব্যবস্থা করেন, আমার মনে হয় আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক ভালো করবে। এই আর কি।
ধন্যবাদ আপনাকে, অনেক ভালো বলছেন। আপনাকে Soptok Media র পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
ব্রিটিশ আমলের ভবন সহ এই স্কুলে রয়েছে ৬টি ভবন, রয়েছে বিজ্ঞানাগার এবং গ্রন্থাগার এবং ফুলের সমৃদ্ধ একটি মাঠ। সময় পেলে আপনি অবশ্যই এই নান্দনিক স্কুলটিতে বেরিয়ে যেতে পারেন। এই নান্দনিক স্কুলের গেটে রয়েছে শতবর্ষী একটি বটবৃক্ষ, আর এর উত্তর পাশে রয়েছে হানু নদী। আর কিছুটা দূরে গেলেই উপভোগ করতে পারবেন গড়াই নদীর অপার মহিমা। নাকোল বাজারটি প্রায় ১৫০ বছরের পুরনো। এই বাজারের মিষ্টি এবং এই বাজারের ঐতিহ্যও আপনি ঘুরে দেখে যেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, Soptok Media র পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।